সন্তানের চেয়েও পোষা প্রাণী পালনেই আগ্রহী একটি দেশের মানুষ। ফলে দেশটিতে ভয়ঙ্করভাবে কমে যাচ্ছে সন্তান জন্মের হার। এই নিম্ন জন্মহার এতটাই বেড়ে গেছে যে দেশটির সরকার একে ন্যাশনাল ইমার্জেন্সি হিসেবে ঘোষণা করেছে। অদ্ভুত এই দেশটি নিয়ে বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
সন্তান বাবা মায়ের চোখের মণি। যাদের পরিবারে কোনো সন্তান নেই, একটি সন্তান লাভের আশায় সেই পরিবারের চেষ্টার কোনো অন্ত থাকে না। তবে পূর্ব এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়ার মানুষের কাছে এই অনুভূতিটা ভিন্ন। সন্তান পালনের চেয়েও পোষা প্রাণী পালনেই তারা বেশি আগ্রহী, এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent. কয়েক বছর ধরেই দক্ষিণ কোরিয়ার জন্মহার ভয়ঙ্করভাবে কমে যাওয়ায় তা খবরের শিরোনাম হয়েছে। ২০২২ সালে দক্ষিণ কোরিয়ার জন্মহার ছিল ০.৭৮%, যা পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে কম। দেশটির নারীদের মধ্যে সন্তান ধারণের প্রবণতা কমে যাওয়ায় জন্মহার তলানিতে এসে ঠেকেছে বলে ধারণা বিশ্লেষকদের। তবে দেশটিতে সন্তান জন্মদানের পরিবর্তে পোষা প্রাণীদের দেখাশোনার প্রবণতা বেড়েছে। সম্প্রতি এমনই এক তথ্য জানা গেছে জি মার্কেট নামের একটি ই-কমার্স প্ল্যাটফর্ম অপারেটরের কাছ থেকে। তারা জানিয়েছেন, ২০২৩ সালে পোষ্যদের জন্য ৫৭% স্ট্রোলার বিক্রি হয়েছে, যেখানে শিশুদের জন্য স্ট্রোলার বিক্রি হয়েছে ৪৩%। ২০২১ সালে অবশ্য পোষ্যদের জন্য ৩৩% ও শিশুদের জন্য ৬৭% স্ট্রোলার বিক্রি হয়েছিল।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দক্ষিণ কোরিয়ায় ২০১২ সালে যেখানে ৩৬ লাখ পরিবারের পোষ্য ছিল, ২০২২ সালে সেই সংখ্যা দাঁড়িয়েছে ৬০ লাখে। এদিকে নিম্ন জন্মহারকে ন্যাশনাল ইমার্জেন্সি হিসেবে ঘোষণা করেছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়েল। জন্মহার বাড়াতে বিভিন্ন পরিকল্পনা ও স্কিম ঘোষণা করেছে দেশটির সরকার। সন্তান নিলে যুগলদের আর্থিক সহায়তা সহ কর ছাড়ের ব্যবস্থাও করা হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। Syed Nowshad, Bijoy TV, news desk.